হ্যালো আসসালামু আলাইকুম গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। CS র্যাঙ্কের র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতে গিয়ে আমাকে টিমমেটে বলল হ্যাকার। তার আগে যদি আমরা দেখতে পারি আমার 82 স্টার রয়েছে, তার আগে যদি আমি এখানে যাই,
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে,
খেলা তো হবে ভাই। প্যানেল ইউজারের জ্বালা যন্ত্রণা ভাই, খেলতেই পারি না ভাই। প্যানেল মানে প্রত্যেক ম্যাচে প্যানেল পড়ে, প্যানেল ছাড়া কোনো ইয়া নাই ভাই। প্যানেল কি ভাই গেরি নাকি প্যানেলগুলো কি কি রিমুভ করবে না ভাই? প্যানেল ছাড়া প্যানেলগুলো তো আমাদেরকে ভাই যে বিরক্তগুলা করতেছে রে ভাই। আমরা গ্র্যান্ড মাস্টার কি মানে মোবাইল লবিতে খেলতে পারতেছি না রে ভাই। তোমরা প্যানেল ছাড়া একদিন আসো, আমরা খেলি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমরা সরাসরি ম্যাচে চলে আসলাম। ম্যাচে চলে আসার পর পরই আমরা এখানে গ্রেনেড একটা নিয়ে নিই। গ্রেনেড নেওয়ার পর পরই আমি সোজা যেতে চাই, গ্রেনেডটা হাতে নিয়ে নিয়েছি। তারপরে আমি সোজা দেখতেছিলাম যে প্লেয়ারগুলো কিরকম ভালো করছে নাকি, দেখতে পাই ওগুলো অনেক ভালো, ভালো না, অনেক আমার জন্য এগুলো খারাপ, বুঝছেন। এখানে আমি ক্যারেক্টার অন করে গ্রেনেড একটা কুইক করি, কুইক করার পর পরই মেরে দিই। মেরে দেওয়ার পর পরই আমার একটা গ্রেনেডের কিছু ড্যামেজ খেয়ে ফেলার পর পরই লেফট সাইডে একটা প্লেয়ার আসে। প্লেয়ার আসার পর পরই ওই প্লেয়ারটা আমার খালি মানে ফিক দিতেছে। ফিক দেওয়ার মানে বুঝছেন, মানে পাশে নিয়ে দাঁড়া রয়েছে আমার মারা। ওইটার আমি কিছু ড্যামেজ দিতে পারি না। আমার সামনে একজন এনিমিটা এয়ারড্রপ শুট করে যেতেছিল, আমি তার পিছে পিছে ইউসি নিয়ে যেতেছিলাম। তখন দেখি আমার সামনে দুইটা, একটাকে আমি নক করে নিই।
এনিমিটাকে আমি কাটানা দিয়ে মেরে দিই। মেরে দেওয়ার পরপরই আমি মানে আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আসছিলাম।
নক করার পর পরই আমি ভিতরে ঢুকতেছিলাম। ঢুকার পর পরই দেখতে পাই আমাকে মেরে দিতে মেরে
আসার পর পর আমাকে মেরে দেয়। মেরে দেওয়ার পর আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দেয়। ওদের একটাকে রিভাইভ দিয়ে দিছে। এটা আমি আমার প্লেয়ার আমার রিভাইভ দিছে। দেওয়ার পর আমি এটাকে ক্লিয়ার করে নিই। ক্লিয়ার করার পর M500টা হাতে নিই। নেওয়ার পর আমি একটা ইউজ করি। তারপর আমার মেডিকেটটা হইতেছে ভাই, ওইটাকে একটাকে নক করে দিছে আমার টিমমেট। আমি এনিমিটাকে দেখছি, দেখার পর আমি পাশে দিয়ে তৃতীয় রাউন্ডে চলে আসি। তৃতীয় রাউন্ডে আসার পর আমি এখানে ক্যাম্পিং করতেছিলাম। তারপর আমি ক্যারেক্টার অন করে নিয়ে অন করে দেখতেছিলাম এনিমি কোন জায়গায় আছে। গ্রেনেড হাতে নেওয়ার পর গ্রেনেডটা আমি তো ইউজ করি না ভাই, আমার মানে ডান সাইডে একটা প্লেয়ার আছে। তারপর আমি গ্রেনেডটা কুইক করে, গ্রেনেডটা কুইক করার পর ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর একটা ড্যামেজও খাই নাই আমার গ্রেনেডে। এখনও যারা ভিডিও দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে এখানে আমার সামনে এনিমি একটা ওইখানে বসে রয়েছে গাড়ির পিছনে পিছনে থাকা সত্ত্বেও আমি এখানে গ্রেনেডটা মেরে দিই। গ্রেনেড মারার সাথে সাথে এনিমিটা এখান থেকে ভেঙে যায়। তারপরে আমি এখানে শট দিয়ে ওকে নক করে দিই।
তারপর ওটা ক্লিয়ার, ওই এনিমিটাকে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পর আমি সামনে দেখতেছিলাম যে এখানে কি এনিমি টেনিমি আছে নাকি, এনিমি থাকলে তো আমি রাশ দিয়ে দিব। দেখতেছি এনিমি একটা লো অপশন পাইতাছি। আমি ক্যারেক্টার অন করে দেখতেছিলাম এনিমি একটু লো এখানে বসে রয়েছে। মা ভাই একটা ন্যাচও আছে, তার কারণে আমি রাশ দিয়ে দিই। রাশ দেওয়ার কারণ হলো এখানে একটা ওয়ান ট্যাপ মেরে দিই। ওয়ান ট্যাপ মারার পর ভাই এটা কিন্তু দারুণ ছিল। সামনে আরেকটা এনিমি ভাই ক্যাম্পিং করতেছিল, এটাকে হেডশট মেরে ভাই এটা নাচানাচি ভাই এটা ফালান ফালান পরে আমি এখানে সামনে এক স্কোয়াডের আমি এখানে গ্যানেটটা কুইক করে মেরে দিই। মেরে দেওয়ার পর পরে দুইটা নক হয়ে যায়। তারপর আমি ড্রাগন আপ ফ্রিজ ট্রিজ সব মেরে দিই। মেরে দেওয়ার পর পরে দুইটাকে ক্লিয়ার করে দেয়। আরেকটা সামনে আমার প্লেয়ারকে মেরে দিয়েছে। তারপর আমি ওটার ওয়ান শট দিয়ে মেরে দিই। মেরে দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে দেখতেছিলাম যে আমার আরেকটা মানে টিমমেট হলে আরেকটা কিল হলে মতন আমার এস হবে ভাই। তখন দেখতেছিলাম যেতে যেতে দেখি আমার টিমমেট একজন পোকা মারা সারা পেয়ে গেছে। তারপরে আমি যেতেছি, যদি এটা হয় আমার এস হবে ভাই। এটাকে আমার টিমমেট মেরে দিয়েছে, কান্দি কি করবো ভাই। পরে আমাদের এখানে 83 স্টার ডান হয়ে যাবে। 82 থেকে 83 স্টার ডান হওয়ার পর পরই যদি আমার সাথে যদি খেলতে চান তখনই ইউআইডি দিয়ে যান, ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যান। আমার পর পরই আবার আর একটা মেসেজ দিয়ে দিই। দেওয়ার পর প্রথম রাউন্ডটা আমরা ভালো মতো খেলতে পারিনি। তারপরে আমি সোজা মানে ডেজার্ট ইগল আর এখানে নিয়ে যেতেছিলাম। আমি এখানে একটা এনিমিও দেখিনি। তারপর আমি ক্যারেক্টার অন করার পর দেখতে পাচ্ছি দুটো এনিমি। তারপর আমি একটা গ্রেনেড মেরে দিই। মেরে দেওয়ার সাথে সাথে একটা নক হয়ে যায়। তারপরে আমি সোজাসুজি কোনো
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কথাটাও ঠিক আছে, ক্লিয়ার ভাই। এটাকে আমি ক্লিয়ার করতে আসি ভাই, আমি মহা বিপদে পড়ে যাই। এনিমি আমার যে মারা মারতেছিল রে ভাই। এখানে আমি মেডিকেট করার পর দেখতেছিলাম যে এখানে কোনো প্লেয়ার টেলেয়ার আছে নাকি, দেখতে পাই আমার লগে একটা প্লেয়ার। তারপরে আমি ওইটাকে দুয়ায় দুয়ায় মারতেছিলাম যে দুটো শট দিয়ে দিয়ে এটাকে আমি আবার দুইটা শট দিই, তারপরে আবার দিয়ে রাশ দিয়ে দিই। রাশ দেওয়ার পর নক করে ফেলি। নক করার পর আমি এটাকে ক্লিয়ার দেওয়ার পর পরই এখানে দেখতে পাচ্ছি আরেকটা প্লেয়ার আমার সামনে দিয়ে দেখার পর আমি দুটো শট দেওয়ার পরে আমি নক হয়ে যাই। তারপরে আমার টিমমেটে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তারপরে এটাকে মেরে দিই। আমাদের রাউন্ড তৃতীয় রাউন্ডে চলে আসলাম। আসার পর একটা সামনে এনিমি, তাই ওটারে হেডশট মারছি। তারপরে একটা গ্রেনেড কুইক করে গ্রেনেডটা যখন মারতে যায় তখন এনিমিটা সরে যায়। ওই জায়গা থেকে আবার আমার কি কিলটা মেরে দেয় টিমমেট। একটাকে দেখার পর ভাই ওটাকে কত ড্যামেজ দিয়েছি, দেওয়ার পর ওটা কিভাবে দৌড়াচ্ছে ভাই। ওই সামনে একটা গোলো মারে দেয় আমার ভাই এটা কিভাবে সম্ভব?
पट्ट से गांड सोट।
ভাই এটার আমি কত ড্যামেজ দিছি, দেওয়ার পরেই আমার মেরে দেয়। কষ্ট কষ্ট কোন জায়গায় রাখবো। তখন আমার টিমমেটটা এখানে আসছে, আসার পর আর একটু আগে আসলে ভাই আমার বাঁচানো যাইতো ভাই। এনিমিগুলো ভাই টিমমেট তো ভাই র্যান্ডম টিমমেট ভাই। লাস্ট রাউন্ডে ভয়েস ছাড়া গেম প্লে দেখেন, এনজয় করেন।
First blood. Triple kill.
এই রাউন্ডে আমি একটা কিলো করতে পারি নাই। দুটোই স্টার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।